স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই দু হাজার পঁচিশ সালের মে মাসের চোদ্দ তারিখে বৃহস্পতি গ্রহটি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার হতে যাচ্ছে। তাহলে এই মিথুন রাশিতে সে যে অবস্থান করবে, এই অবস্থানের ফলে মিথুন রাশি এবং মিথুন লগ্ন নিয়ে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে। দেখুন, বৃহস্পতি হচ্ছে একটি শুভকারক গ্রহ, জ্ঞানকারক গ্রহ এবং শিক্ষক কারক গ্রহ বলতে পারেন আপনারা। তাহলে এই বৃহস্পতি গুরু বলা হয়, জ্যোতিষশাস্ত্রে যে অন্যান্য গ্রহগুলো রয়েছে একে সেই গুরু বলা হয়, একে দেবগুরু বলা হয়। তাহলে এই বৃহস্পতি গ্রহটি আপনার রাশি লগ্নে যখন সঞ্চার হবে তখন কিন্তু বিভিন্ন দিক আপনাদের উন্মোচিত হবে। আপনার দীর্ঘ বারোটি বছর পরে আপনার রাশি লগ্নের উপরে এই বৃহস্পতি সঞ্চার হতে যাচ্ছে। বৃহস্পতি সাধারণত একটি রাশিতে এক বছর অবস্থান করে, কখনো কখনো এক বছরের অধিককাল সময় আপনাদের, আবার কখনো কখনো কম সময়েও আমরা দেখতে পাই। তাহলে এই বৃহস্পতি যখন একটি জ্ঞানকারক গ্রহ, একটি বৃদ্ধকারক গ্রহ বলতে পারি, একটি শিক্ষক কারক গ্রহ, একটি গুরুকারক গ্রহ, তাহলে এই যে যে বৃহস্পতি, বৃহস্পতির ভিতরে আছে কি অন্যকে শান্ত করা এবং তার থেকে বিচ্ছুরিত যে শক্তিগুলো বের হয় এগুলো যেসব রাশি বা লগ্নের উপরে পড়ে বা যেসব গ্রহের উপরে এর দৃষ্টি থাকে সেই সব গ্রহগুলো কিন্তু এবং সেই সব রাশিগুলো কিন্তু শুভ প্রভাবে চলে আসে। তাহলে এই বৃহস্পতি কে আসলে? এই মিথুন রাশি এবং মিথুন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে আপনার সপ্তম ভাব এবং আপনার কর্মভাবের কারক গ্রহ। তাহলে এই বৃহস্পতি কিন্তু আপনার জন্য একটি রাজ্য কারক গ্রহ আমরা ধরে নিতে পারি। এবং এই বৃহস্পতি যখনই আপনার রাশি লগ্নে আসবে তখন কিন্তু তার যে তিনটি দৃষ্টি থাকে, সেই তিনটি দৃষ্টি যেসব হাউজের উপরে পড়ে সেই সব হাউস বা সেই সব গ্রহ বা সেই সব রাশির যে কিছু শুভ প্রভাব আপনার ভিতর পড়বে সেই ব্যাপারগুলো সম্পর্কেই আপনাদেরকে আমি আগামী ধারণা দেব। দেখুন, বৃহস্পতি আপনার রাশি লগ্ন থেকে পঞ্চম ভাব এবং সপ্তম ভাব এবং নবম ভাবে দৃষ্টি দেবে। তাহলে পঞ্চম কে পড়বে আপনার রাশি লগ্ন সাপেক্ষে? পঞ্চম পড়বে তুলা, সপ্তম পড়বে ধনু এবং নবম পড়বে কে? কুম্ভ। তাহলে এই তিনটি রাশি থেকে আপনার রাশি লগ্ন সাপেক্ষে যেসব ব্যাপারগুলো বিচার করা হয় সেই সব হাউস, সেই সব ব্যাপারগুলো শুভ হবে। প্রথমেই আমরা বলবো বৃহস্পতি আপনার রাশি লগ্নে আসলে আপনার রাশিটা একটু ভারী হবে যদিও, এবং যে সে যে জায়গায় বসে থাকে, যে হাউসে বসে থাকে, তার থেকে কিন্তু তার দৃষ্টিফল অনেক অনেক বেশি হয়। তাই বৃহস্পতি আসার সাথে সাথে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, আপনাদের শরীর মোটা হয়ে যাবে, স্বাস্থ্য বেড়ে যাবে এবং আপনাদের কিন্তু খাবার প্রতি একটি আগ্রহ সৃষ্টি হবে। খাবার দাবার বা অন্যান্য বেসন ভূষণ, নিজেকে পরিপাটি রাখা, সবসময় টিপটপ, এবং কিছুটা ডিস্টার্ব যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ভিতর প্রচুর রাগ এবং জেদ সৃষ্টি হবে। অন্যের উপরে আপনার প্রভাব বিস্তার করা, সেই ধরনের মানসিকতার সৃষ্টি হবে। অর্থাৎ আপনিই সব, আপনার উপরে কেউ নেই। কারণ বৃহস্পতি গুরু, গুরুর কাজ কি? গুরুর কাজ অন্যদেরকে শিক্ষা দেওয়া, অন্যদেরকে নিয়ন্ত্রণ করা, অন্যকে গ্রহণ করা নয়, অন্যের ভিতরে আপনার যে প্রভাব সেটি বিস্তারিত বিস্তার করা। এমনিতেই আপনার মিথুন রাশি মিথুন লগ্ন যারা রয়েছেন তারা অত্যন্ত ট্যালেন্ট, বুদ্ধিমান এবং যোগাযোগ ব্যবস্থা, কথাবার্তা, চালচলন সবসময় কিন্তু হাই। কারণ আপনার রাশি লগ্নের মালিক হচ্ছে বুধ। বুধ হচ্ছে বুদ্ধির কারক, বুদ্ধি হচ্ছে বুধ হচ্ছে যোগাযোগের কারক, বুধ হচ্ছে প্রচুর প্রচুর সামাজিক পরিবেশগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু এই বুধ। যে কোনো জায়গায় যাবে সে কিন্তু ওখানে মিশে যেতে পারে। তাহলে একটি বালক কারক গ্রহের ঘরে একটি বৃদ্ধ কারক গ্রহ যদি প্রবেশ করতে যায়, সেখানে কিন্তু এই বালক কারক গ্রহটিকে আরও বা এই ভাবটিকে কিন্তু আরও পজিটিভ করবে। কারণ বালকের কাজ হচ্ছে ভুল করা এবং সে যখন তখন যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া। সেই জায়গাটিকে একজন গুরু গুরু একজন অভিভাবক যদি এসে যায় তখন কিন্তু তার ভুল ত্রুটিগুলোকে সংশোধন করতে পারে। তাই বৃহস্পতি আপনাদেরকে সংশোধিত করবে, আপনাদের ভিতর রাগ জেদ সৃষ্টি করবে, অন্যের উপর প্রভাব বিস্তার করার একটি মানসিকতা সৃষ্টি হবে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের একটু নেগেটিভ বিষয় আমি মনে করি। আপনাদের এখন জেদ কমাতে হবে, রাগ কমাতে হবে, কমেন্টস করার প্রবণতা কমাতে হবে, নিজের কাজ কিন্তু নিজের করার একটা অভ্যাস থাকতে হবে। দেখা যাচ্ছে এখন আপনার অর্ডারের মাত্রা বেড়ে যেতে পারে, যে আমি এটা করো ওটা করো, আপনার টেবিলের উপরে হয়তো জলের গ্লাসটি রয়েছে, জগটি রয়েছে, সেখান থেকে নিজেই খেতে পারেন, তা নয় আপনি আপনার স্ত্রী বা অন্য কেউকে আপনি বলবেন এটা দাও ওটা দাও, এরকম কিছু ব্যাপার এই সময় ভিতর আপনার ভিতর আসতে পারে। এগুলোকে আপনাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃহস্পতি আপনার রাশি লগ্নে আসার সাথে সাথে আপনাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো হবে, তেমনি মন মানসিকতা এবং যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু আপনাদের শুভ হবে। আপনার উপর শুভ প্রভাব পড়বে, কোয়ালিটিফুল এবং গ্রহণযোগ্য ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে এবং বিভিন্ন জায়গায় আপনি যে জায়গাতে যাবেন সেখানে কিন্তু আপনার একটা গ্রহণযোগ্যতা পাবেন। যে যে অবস্থান অবস্থান ভেদে আপনি একটা গ্রুপের আগে সাধারণ একজন ছিলেন, এখন কিন্তু আপনি লিডারশিপতা পেতে পারেন সেই ধরনের। এবং সেখানে আপনি গেলে দাঁড়িয়ে থাকতে হতো, সেখানে এখন আপনি চেয়ার পাবেন। পাঁচজন আপনাকে বলবো যে বলবে এই একে একটু সামনে গিয়ে বসতে দাও বা সামনে এগিয়ে নিয়ে আসো, এইরকম কিছু সুযোগ কিন্তু এই বৃহস্পতি আপনাদের করে দেবে। বৃহস্পতি আপনার লগ্নে আসার সাথে সাথে পঞ্চম ভাব আমাদের উন্মোচিত হবে। আপনাদের ক্রিয়েটিভিটি, আপনাদের যে মানসিক যে একটি স্বচ্ছতা এবং ভুলে যাওয়ার যে মানসিকতা এতদিন ছিল যে আপনি ভুলে যাচ্ছিলেন বারবার একটি কথা, সেই দিকটি কিন্তু এখন অ্যাক্টিভ হবে এবং সেই ভুলে যাওয়ার মাত্রা কিন্তু কমে যাবে। এখন কিন্তু আপনি স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনার অন্য বিভিন্ন কিছু কিন্তু আপনার ব্রেনের ভিতরে আসবে এবং উদ্ভাবনী, আবিষ্কার এবং ক্রিয়েটিভ ডিপার্টমেন্টের সাথে যেসব লোকরা আপনারা রয়েছেন তাদের কিন্তু সেই জায়গাটি আরও আরও অনেক অনেক বেশি পজিটিভ হবে। তাহলে বৃহস্পতি আপনাদের এই দিকটি দিচ্ছে। পঞ্চম থেকে আমরা বিচার করি কি, সন্তান বিচার করি। এই মিথুন রাশি মিথুন লগ্নের যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন আপনি একটি সন্তান নেবেন, আমার বাচ্চা কবে হবে, বাচ্চা হচ্ছিল না, দেরি করতে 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 এক বছর, দু বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর বিয়ে হয়ে গেছে কিন্তু সন্তানের মুখ দেখছিলেন না, তাদের জন্য আমি বলবো আপনাদের কিন্তু প্রথম সন্তান যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় এই বৃহস্পতি আপনার রাশি লগ্নে প্রবেশ করার ফলে। এরপর দ্বিতীয় সন্তান নিয়ে যারা চিন্তা করছেন, দেখেন দ্বিতীয় সন্তান নিয়ে যারা চিন্তা করছেন সেভেন্থ হাউসে, সেখানেও কিন্তু বৃহস্পতির প্রভাব পড়ছে। তাহলে দ্বিতীয় সন্তানের প্ল্যান প্রোগ্রাম যারা করতে পারছিলেন না তাদের কিন্তু দ্বিতীয় সন্তানটি ভালো হবে। এরপর আসে তৃতীয় সন্তান নবম, সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি। তাহলে প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, এই যে যে সন্তানের হাউসগুলো আপনাদের ইনঅ্যাক্টিভ ছিল বা হচ্ছিল না, বাধা হচ্ছিল, হলেও মারা যাচ্ছিল, কোনোভাবে সন্তান আপনার পেটে আসছে দু বছর দু মাস তিন মাস পরে কোনো না কোনো কারণে নষ্ট হয়ে যাচ্ছে, এই সময়টি কিন্তু বৃহস্পতি আপনাদেরকে সেই সুযোগটি দেবে এবং অনেকেরই পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বৃহস্পতি সন্তান হাউসের উপর দৃষ্টি থাকলে পুত্র সন্তানের হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বৃহস্পতি সন্তান কারক গ্রহ, পুত্র সন্তান কারক গ্রহ। বৃহস্পতি কিন্তু আমাদের অনেক অনেক জ্ঞানের কারক বলছি, আমাদের শিক্ষার কারক বলছি, এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতির ভিতর থাকবে। এবং এই পঞ্চম থেকে শুধু সন্তানই নয়, পঞ্চম থেকে আপনারা যারা শিক্ষার ব্যাপারগুলো মনে রাখতে পারতেন না, ভুলে যেতে যেতেন বারবার, যে সমস্ত স্টুডেন্টরা, তাদের কিন্তু উচ্চশিক্ষার জায়গাটি খুলে যাবে। উচ্চশিক্ষা অ্যাক্টিভ হবে। দেখা যাচ্ছে এক বছর গ্যাপ হয়ে গেছে, ভালো সাবজেক্ট পাচ্ছিলেন না, এখন কিন্তু আপনি আবার ভালো সাবজেক্ট, ভালো পড়াশোনা এবং শিক্ষক বা অভিভাবকদের কিন্তু নজরে আপনি পড়ে যাবেন। আপনার উচ্চশিক্ষা অত্যন্ত ভালো হবে। এখন এই উচ্চশিক্ষা দেশের ভিতরে নাকি বিদেশে, আপনার দেশ এবং বিদেশ দু জায়গাতেই কিন্তু আপনার এই শিক্ষার জায়গাটি কিন্তু ভালো হবে এবং আপনি ভর্তি হয়ে যান আপনার কাঙ্ক্ষিত সেই সাবজেক্ট বা সেই কোর্সে, অবশ্যই আপনি শুভ ফল পাবেন। এই পঞ্চমে এই বৃহস্পতি এবং সপ্তম নবমী দৃষ্টির কারণে আপনার উচ্চশিক্ষার জায়গাটি খোলা। আপনি বিদেশে যাবেন, ডিগ্রি পিএইচডি ডিগ্রি থেকে শুরু করে অন্যান্য যে কোনো পড়াশোনা সংক্রান্ত বিদেশ যেতে চাচ্ছেন, আপনার জন্য কিন্তু পজিটিভ। এরপর আসবে পঞ্চমে থেকে আমাদের প্রেম বিচার করা হয়। প্রেম অর্থাৎ আমাদের আমরা রিলেশনে যাব। রিলেশন আপনার বয়স কত, বয়স অনুসারে যদি দেখা যাচ্ছে টিনেজ বয়স, তাহলে দেখা যাচ্ছে এখানে আপনাদের নতুন নতুন একাধিক প্রেমের সংযোগ ঘটবে। পুরাতন প্রেমিকটি বা প্রেমিককে ছেড়ে আপনার নতুন প্রেমের দিকে কিন্তু মানসিকতা সৃষ্টি হবে। অথবা যাদের প্রেম একদম ছিল না, এই বৃহস্পতি এই মিথুন রাশিতে প্রবেশের ফলে আপনাদের প্রেমের দুয়ার খুলে যাবে। এখন প্রেম যদি পুরাতন প্রেম থাকে, নতুন প্রেম নতুন জায়গায় আসবে। এখন নতুন সম্পর্ক যাতে না আসে তার জন্য আপনি আপনার প্রেমিকা বা প্রেমিককে অতিরিক্ত সময় দেবেন, তাকে নজরে নজরে রাখবেন। সে এক জায়গায় বেড়াতে গেল, গিয়ে ওখানে একজনকে পছন্দ হয়ে গেল, বা যে কোনো আনএক্সপেক্টেড কারণে কিন্তু প্রেম হবে। এখন এই প্রেম কি শুধু নতুনদেরই হবে? না, এই প্রেম পুরাতন বয়স যাদের বিয়ে হয়েছে তাদের ভিতরেও কিন্তু আসবে। এবং বিয়ে শুধু একটা নয়, একাধিক বিয়েও হতে পারে বা একাধিক প্রেমের দিকে কিন্তু এই ব্যাপারটি গড়াবে। অর্থাৎ আপনারা যারা বিবাহিত জীবনে আছেন তাদের কিন্তু পরকীয় হওয়ার সম্ভাবনা থাকবে। এখন যদি বলেন বৃহস্পতি পরকীয় কেন করাবে? হ্যাঁ, বৃহস্পতি করাবে, সম্পর্ক তৈরি করাবে। সম্পর্ক থেকে আপনার পরকীয় হবে না স্বকীয় হবে সেটা তার দেখার বিষয় না। আপনার সম্পর্ক এবং সংযোজিত হবে আপনার জীবনে নতুন নতুন কিছু। তাহলে এই বৃহস্পতি আপনাদেরকে প্রেম করাবে স্বকীয়া এবং পরকীয়া। স্বকীয় হলে আপনার থেকে কোয়ালিটিফুল কারোর সাথে আপনার প্রেম হতে পারে। দেখা যাচ্ছে আপনার থেকে সম্মানী, শিক্ষিত, ভালো পরিবার এবং সামাজিক মর্যাদা সম্পন্ন কারোর সাথে। এমন হতে পারে আপনি একজন জব করছেন, আপনার বসের সাথে, সে একজন মেয়ে বা পুরুষ, আপনি যেই হয়ে থাকেন, আপনার অপোজিশনের সাথে কিন্তু সম্পর্ক হঠাৎ করেই একটা ভালো লাগা শুরু হয়ে যেতে পারে। এখন এই প্রেম কি শুধু প্রেমেই থাকবে? না, এই প্রেম পঞ্চম, সপ্তম, নবমের সাথে যখনই কানেকশন হলো তখন এটা প্রথম প্রেম হোক, দ্বিতীয় প্রেম হোক, বিয়ের পরে কারোর সাথে হোক, আপনাদের এই প্রেম কিন্তু বিয়ে পর্যন্ত গড়াবে। অর্থাৎ প্রচুর প্রচুর বিবাহ যোগ এই মিথুন রাশি মিথুন লগ্নের এই যে একটি বছর একটি বছর হবে। কারণ বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে সেখানে সে কিন্তু প্রায় এক বছর অধিককাল থাকবে। তার ভিতরে সে অক্টোবরের আঠারো তারিখে সে অতিগামী অতিচারী হয়ে সে আপনার দ্বিতীয় ভাব কর্কট রাশিতে উচ্চস্থ হবে এবং ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সেখানে উচ্চস্থ থাকবে। এরপর বক্রী হয়ে আপনার রাশি লগ্নে আবার ব্যাক করবে এবং ছাব্বিশ সালের জুন মাসের তিন তারিখ পর্যন্ত সে কিন্তু আপনার রাশি লগ্নে অবস্থান করবে। তাহলে এই যে যে প্রায় এক বছরের অধিককাল সময়, এই সময় কিন্তু আপনাদেরকে এই ব্যাপারগুলো ঘটাবে। প্রচুর বিয়ে হবে এবং প্রেম করলে প্রেম থেকে বিয়ের দিকে যাবে, ভোগ বিলাসিতার দিকে একটু মানসিকতার সৃষ্টি হতে পারে, এই ব্যাপারটিগুলো থাকবে। এবং যাদের প্রথম বিয়ে ভেঙে গিয়েছিল কোনো কারণে তাদের কিন্তু দ্বিতীয় বিবাহ হওয়ার সম্ভাবনা খুব খুব বেশি, অর্থাৎ এইটটি নাইনটি পার্সেন্ট। তাহলে এই যে যে বিবাহ হওয়ার সম্ভাবনা, এটি আপনাদের মানসিকভাবে নিজেকেও বিয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আপনার পারিপার্শ্বিক আত্মীয় পরিজন যারা আছে তাদেরও মানসিকতা সৃষ্টি হতে হবে জানা আমার সন্তানটিকে বা আমার ভাই বা বোনকে এখন বিয়ে দেওয়ার দরকার। আপনার বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনা থেকে শুরু করে বিভিন্ন ব্যাপারগুলো কিন্তু এখন করতে পারবেন।
বৃহৎ যে পতি সেই হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যখন আপনার রাশি লগ্নে আসবে সব কিছুকে বৃদ্ধি করাবে। যাদের সন্তান নেই তাদের সন্তান হবে, যাদের প্রেম নেই তাদের প্রেম হবে, যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হবে, হ্যাঁ, যাদের ব্যবসা, এবার আসবো আমরা ব্যবসা সংক্রান্ত কারণে। বৃহস্পতি আপনার লগ্নে আসার সাথে সাথে সে আপনার নবম এবং সপ্তমকে যেহেতু অ্যাক্টিভ করছে, সপ্তম থেকে আপনার আমরা ব্যবসা বাণিজ্য বিচার করে থাকি, তাহলে সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ার সাথে সাথে আপনার নতুন ব্যবসা আসবে। দেখা যাচ্ছে আপনি একটা জায়গায় চাকরি করছেন, ঠিকই চাকরি করছেন, ভালো আর্নিং পাচ্ছেন, সে সরকারি বেসরকারি যে কোনো কিছু হতে পারে। তাহলে এর পাশাপাশি আপনাকে নতুন বিজনেস বা নতুন পুরাতন বিজনেসে ইনভেস্টমেন্ট এবং নতুন নতুন কিছু জিনিস আপনাকে নিজের ভিতরে করা, অর্থ ইনকাম করা বা সম্মানী হওয়ার জন্য যে সুযোগগুলো সেগুলো কিন্তু অ্যাক্টিভ হবে। আপনি এখন চেষ্টা করলেই আপনি নতুন ব্যবসায় ঢুকতে পারবেন বা নতুন জায়গায় বিনিয়োগ করতে পারবেন, সেটি থেকে কিন্তু লাভবান হবেন। এখন এই ব্যবসাটি কিন্তু দেশে না দেশের বাইরে, আপনার শহরে না আপনার শহরের বাইরে, সব জায়গাতে কিন্তু এটা আপনার জন্য অ্যাক্টিভ। কারণ এটি দেশের বাইরে কেউ নির্দেশ করে, আবার দেশের ভিতরে নির্দেশ করে। আপনার কর্মপ্রাপ্তি এবং ব্যবসা যোগ এই সময় ভালো। এরপরে বলবো বিবাহ বা বিবাহিত জীবন সম্পর্কে। আপনাদের যাদের পারিবারিকভাবে কিছু বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল, স্বামী স্ত্রীর ভিতরে ভুল বোঝাবুঝি, কোনোভাবেই মেলামেশা হচ্ছিল না, একে অপরকে ভুল বোঝা এবং মামলা মকদ্দমা পর্যন্ত গড়ানোর পর্যায়ে চলে গিয়েছে, আমি মনে করি তাদের ভিতরে কিছুটা সম্পর্কের উন্নতি ঘটবে। এই বৃহস্পতি আপনাদেরকে সম্পর্ক ধরে রাখতে চেষ্টা করবে। আর বৃহস্পতি কারণে কিন্তু আপনার স্বামী স্ত্রীর ভিতরে কিছুটা রাগ, রিয়াক্ট এবং ইগো এই ব্যাপারগুলো কিন্তু সৃষ্টি হবে। সেটি যে স্বামী স্ত্রীর ভিতরে সেটি নয়, সেটি অন্যান্য পারিপার্শ্বিকের ভিতরেও কিন্তু সৃষ্টি হতে পারে। দেখুন, আপনার যদি সেভেন্থ বিচার করি, তাহলে সেভেন্থের একাদশ এবং সেভেন্থের থার্ড কোথায় আপনার যে দুটি ভাব, সেই দুটি ভাবই বৃহস্পতির দৃষ্টি। তাহলে আপনার স্বামী বা স্ত্রী বিদেশ যেতে পারে, বিদেশের সাথে সম্পর্ক তৈরি করতে পারে, যোগাযোগ তৈরি করতে পারে এবং সেও কিন্তু নতুন নতুন ব্যবসা বিজনেসে যুক্ত হতে পারে। এটি যে শুধু আপনি তাই নয়, আপনি একজন মেয়ে মানুষ হলে স্বভাবতই আপনি ব্যবসার দিকে ঝুঁকি নেবেন না। আপনার স্বামী, সেক্ষেত্রে আপনার স্বামী কিন্তু এই বিজনেসের প্রতিও কিন্তু তার একটা অ্যাট্রাকশন অথবা তার এখানে যুক্ত হওয়ার একটা মানসিকতা সৃষ্টি হবে। এই ঘটনাটি কিন্তু বৃহস্পতি করবে। এরপরে আধ্যাত্মিক ব্যাপারগুলো কিন্তু আপনাদের ভিতরে এই সময় কিন্তু বাড়বে, কারণ বৃহস্পতি একটি জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, স্পিরিচুয়াল পাওয়ারের কারক। বৃহস্পতি আসার সাথে সাথে সৎবুদ্ধি, সৎনীতি, সৎভাবে চলার মানসিকতার সৃষ্টি হবে। বিভিন্ন সামাজিক কাজ এবং বিভিন্ন ধর্মস্থানে আপনার যেমন দান এবং শেখায়, সেই ধরনের ধর্মীয় অনুষ্ঠান আপনার বাড়িতে করার একটা মানসিকতা এই বৃহস্পতি সৃষ্টি করবে এবং অনেক অনেক ঘটনা কিন্তু আপনাদের জন্য এই সময় ঘটবে। আপনার বাড়িতে মাঙ্গলিক কাজ হবে, আলোচনা হবে, আলোচনা সভা হবে, মানুষ খাওয়ানো, ব্রাহ্মণ খাওয়ানো থেকে শুরু করে বিভিন্ন ধর্মের যারা যারা রয়েছেন, যে ধর্মভিত্তিক যে ধর্মীয় যে কাজগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আপনাদের ভিতরে হবে। মুসলিমদের আছে তাদের ধর্ম অনুসারে, হিন্দুরা আছে তাদের ধর্ম অনুসারে, বৌদ্ধরা খ্রিস্টানরা আছে তাদের ধর্ম অনুসারে যে কাজগুলো সেগুলো কিন্তু আপনার জন্য অ্যাক্টিভ হবে এবং আপনি করতে পারবেন। জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিকতা, মেডিটেশন এই ব্যাপারগুলো আপনার ভিতরে বাড়বে এবং প্রচুর অর্থ সম্মান এই সেক্টর থেকে কিন্তু আপনারা পেতে পারেন। প্রচুর অর্থ এখন কিন্তু আপনার শরীরে মানে আপনার জীবনে কিন্তু অর্থ যখন আসবে তখন কিন্তু আপনি এই অর্থটাকে কাজে লাগাতে পারবেন, এমন বিষয়টি রয়েছে। এরপরে সে নবমে যখন বৃহস্পতির দৃষ্টি, পিতার শরীর স্বাস্থ্য যদি কোনো সমস্যা থাকে পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে এবং তার ভিতরে কিন্তু তার মান সম্মান যশ খ্যাতি এগুলো বৃদ্ধি হবে। পিতার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কারোর কারোর পিতা প্রমোশন, কারোর কারোর পিতা বিদেশে যাওয়া এবং বাড়ি ঘর মেরামত থেকে শুরু করে এভরিথিং কিন্তু কারোর কারোর পিতার দ্বারা হবে। এখন পিতা হলে পিতা করলে আপনিও পাবেন, এই ব্যাপারটি থাকবে এবং আপনার পিতার সাথে আপনার সম্পর্কের উন্নতি ঘটবে। যদি দীর্ঘদিন যাবৎ সম্পর্কের অবনতি থাকে, যে কোনোভাবেই পিতার সাথে বনিবনা হচ্ছিল না, তিনি একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন টাকা দেবেন ব্যবসা বা বিদেশ যাওয়ার জন্য, সে দিচ্ছিল না, এখন কিন্তু সেই ব্যাপারটি আপনার অ্যাক্টিভ হবে এবং পিতা কিন্তু আপনার বাবা কিন্তু এখন সেই সুযোগগুলো আপনাকে করে দেবে। এরপরে বলি মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি এই ব্যাপারগুলো যদি আমরা চিন্তা করি ভীষণ ভীষণভাবে আপনার ভিতর বৃদ্ধি পাবে। আগেই আমি বলেছি সমস্ত জায়গায় আপনার একটা গ্রহণযোগ্যতা আসবে, আপনার যে জায়গাতে যাবেন সেখানে আপনার জৌলুস এবং জয় জয়কার অবস্থার সৃষ্টি হবে। কর্ম নিয়ে যদি আমরা চিন্তা করি, আপনার দেখুন কর্মের ঘরে কিন্তু শনি, শনি গ্রহটি সম্প্রতি দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের তিরিশ তারিখে সে পদার্পণ করেছে, সেখানে সে দু বছর তিন মাস অবস্থান করবে। শনি যাচ্ছে আপনার রাশি বা লগ্নের ঘরে এবং আপনার দৃষ্টি থাকছে সেই শনির ঘরে, তাহলে একে অপরের সাথে একটা ছোটোখাটো হলেও একটা সম্পর্ক তৈরি হচ্ছে। এবং কর্ম সংক্রান্ত যে বিষয়গুলো, চাকুরি, সিভিল ডিপার্টমেন্ট বা বিভিন্ন প্রশাসন ডিপার্টমেন্ট থেকে শুরু করে এভরিথিং যে চাকরিগুলো যারা আপনারা চিন্তা ভাবনা করছেন নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সুযোগ সুবিধা পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখন এই চাকরিগুলো হবে। তাদের প্রমোশন আটকে ছিল তাদের প্রমোশন হবে এবং বিভিন্ন ব্যক্তিরা যারা বিভিন্ন জায়গায় পদার্পণ করে কোনো সুযোগ পাচ্ছিলেন না চাকরি সংক্রান্ত, এদের কিন্তু এখন চাকরি হবে। এবং আপনি যদি একজন বয়স্ক মানুষও হয়ে থাকেন যে রিটায়ারমেন্টে চলে গেছেন, হঠাৎ করে আপনাকে কোনো প্রতিষ্ঠান ডাকতে পারে যে আপনি আমাদেরকে এই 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 ডিপার্টমেন্টটাকে একটু কন্ট্রোল করুন, এই ধরনের যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা এই সময় এই বৃহস্পতি করে দেবে, কারণ শনির একটি সুযোগ কিন্তু আপনার রয়েছে। আমি শুধু বৃহস্পতি কি কি করতে পারে সেগুলো সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তাহলে চাকরি জায়গা ভালো, এখন এই চাকরি বিদেশে যাওয়ার ব্যাপারেও যথেষ্ট সুযোগ সুবিধা করে দেবে। বিদেশে চাকরি হওয়া, বিদেশে পড়তে যাওয়া, বিদেশে কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হওয়া, এক্সপোর্ট ইম্পোর্ট, এবং আপনি যেতে পারছিলেন না কোনোভাবেই দেশের বাইরে, সে চাকরি সংক্রান্ত পড়াশোনা সংক্রান্ত সেই জায়গাগুলোও কিন্তু অ্যাক্টিভ বা সেই জায়গা কিন্তু কভার হয়ে যাবে, আপনি এখন অনায়াসেই যেতে পারবেন। এবং এগুলো সাধারণত আপনার ব্যক্তিগত জন্ম হরস্কোপ বা কুষ্টির উপরও অনেকটা নির্ভর করে। সেখানে যদি খুব প্রতিবন্ধকতা বা কোনো ডিস্টার্ব বা অশুভ গ্রহ ডিস্টার্ব না থাকে তাহলে অবশ্যই যাবেন। আর এখন যদি আপনার বৃহস্পতি মহাদশা বা অন্তর্দশা থাকে তাহলে তো কথাই নেই, সোনায় সোহাগা যতগুলো কথা বললাম তা প্রত্যেকটি কথাই প্রায় ঘটে যাবে আপনার জন্য, যদি আপনি শুধু নিজেকে সেইভাবে পরিচালিত করতে পারেন। তাই বিদেশের ব্যাপারটি আপনাদের খুলে গেল। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা বসে রয়েছেন যে আমার কথাটি বলেনি, সেটা কি? রাজনীতি। যারা রাজনীতি করতে যাচ্ছেন, রাজনৈতিক জায়গা থেকে কিছু ফল পেতে যাচ্ছেন, পজিশন পেতে যাচ্ছেন, কেউ এমপি হবেন, কেউ মন্ত্রী হবেন, কেউ প্রতিষ্ঠানের প্রধান হবেন, কোনো দলের, এদের জন্য কিন্তু এই মিথুন রাশি মিথুন লগ্নের জন্য কিন্তু ভীষণ ভালো। বৃহস্পতি আপনাকে সুযোগ করে দেবে। দশমের দশমে শনি, সেও কিন্তু রাজনীতির দিকে কিন্তু তার মানসিকতা রয়েছে। মঙ্গল থাকছে আপনার একাদশপতি, সেও কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে হেল্প করবে। এই যে হেল্পিংয়ের একটি বিষয় রয়েছে, এটি কিন্তু যথেষ্ট শুভ। এবং বৃহস্পতি শুধু যে আপনাদেরকে রাজনৈতিক দিকেই সুযোগ করে দেবে সেটি নয়, এই সময় কিন্তু আপনাদের গাড়ি বাড়ি বিভিন্ন লাক্সারিয়াস জীবনযাপন করতেও কিন্তু এই বৃহস্পতি সাহায্য করবে। অর্থাৎ রাজনীতি থেকে আপনি সুযোগ পাবেন। রাজনীতি যদি আপনি দেশীয় রাজনীতি নাও করেন, কোনো সংগঠন, কোনো অফিসের, কোনো কোনো ছোট ছোট যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনাকে আপনি একটি অবস্থানে তৈরি করে বা একটি গ্রুপ করে নিজের মতো করে চালাতে পারবেন। এই সুযোগগুলো রয়েছে। তাহলে আসলে বৃহস্পতি আপনাদেরকে তাহলে আমরা দেখছি যে প্রত্যেকটি জায়গা থেকে সুযোগ দিচ্ছে, কর্ম দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, সন্তান দিচ্ছে, ব্যবসা দিচ্ছে, ভ্রমণ দিচ্ছে, প্রচুর ভ্রমণ দিচ্ছে, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। এবং যারা দেশের বাইরে গিয়ে সিটিজেনশিপ পাচ্ছিলেন না, যে আমি কাগজপত্র রেডি হয়নি, আমি ওই দেশের নাগরিকত্ব অর্জন করব, তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি এই সুযোগটি করে দেবে এবং আপনি নাগরিকত্ব পেয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট যদি আপনার যদি অন্য অন্য কোনো প্রবলেম জন্মকেন্দ্রিক না থাকে এবং আইনি জটিলতা যদি কোনো কিছু থাকে, বৃহস্পতি আপনাকে সেখান থেকে মুক্তি দেবে কোনো না কোনো প্রসেসে, কারোর না কারোর মাধ্যমে কিন্তু আপনার আইন সংক্রান্ত প্রবলেম থেকেও আপনাদেরকে কিন্তু রক্ষা করবে। তাহলে পড়াশোনা এবং সন্তান প্রত্যেকটি ব্যাপারেই যে কথাগুলো বললাম আপনাদের জন্য ঘটবে যদি বৃহস্পতি আপনাদেরকে জন্মকালীন সময় ভালো থাকে। অন্যান্য গ্রহের ডিস্টার্ব তো রয়েছে, গ্রহযোগ, গ্রহ সম্পর্ক, গ্রহ দৃষ্টি এবং দশান্তর দশার সাথেও কিন্তু এগুলো দৃষ্টি করে এবং সম্পর্ক তৈরি করে। জন্মকালীন গ্রহ নক্ষত্রের সাথে কি কানেকশন ছিল, এখন কোন গ্রহ কোন নক্ষত্রে রয়েছে, তার উপর ভিত্তি করে এই বিচার বিশ্লেষণ বেশ কিছু তারতম্যতা আসতে পারে। পরিশেষে আপনাদের জন্য চোদ্দশো বত্রিশ সাল আসতে চলেছে। এই বছরটি আপনাদের জন্য শুভ হোক, সমৃদ্ধশালী হোক, আপনার জীবন সুন্দর এবং সুখী জীবন নিয়ে, সংসার পরিজন নিয়ে ভালো কাটুন এই প্রত্যাশা রাখছি। আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সবসময় সুস্থ থেকে আপনাদের সাথে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন আলোচনা নিয়ে আসতে পারি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।